আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে কানাডা ভিজিট ভিসা রিফিউজালের অন্যতম দুটি প্রধান কারণ নিয়ে কথা বলবো। আমরা সকলেই জানি বর্তমান সময়ে যে হারে কানাডা ভিজিট ভিসা ইস্যু হচ্ছে, তার সাথে সাথে অনেক ভিসা রিজেকশনও চলে আসছে। সো দুটি প্রধান কারণের জন্য, দুটি কমন দুটি কারণের জন্যই বর্তমান সময়ে ভিসাগুলো রিফিউজ হচ্ছে। তার প্রথমটি হলো আপনার ফাইন্যান্সিয়াল এস্টাবলিশমেন্ট বা আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাবিলিটি, আপনার অ্যাসেটস, এগুলোর কারণে আপনার ভিসা রিফিউজাল আসছে। সো সেক্ষেত্রে যে জিনিসটি হয়, আপনি ধরুন আপনার ফ্যামিলির পাঁচজন মেম্বার নিয়ে অ্যাপ্লিকেশন করেছিলেন এবং আপনারা একসাথে যাবেন সবাই। সেক্ষেত্রে দেখা গিয়েছে আপনার লিকুইড মানি আপনি শো করেছিলেন fifteen to twenty lakhs. So এটা ভিসা অফিসারের কাছে সাফিসিয়েন্ট মনে হয়নি। এই জন্য সাফিসিয়েন্ট মনে হয়নি কারণ আপনারা পাঁচজন যাবেন এবং সেখানে থাকবেন, ঘুরবেন এবং আবার দেশে ব্যাক করবেন। এজন্য যে অ্যামাউন্টটা দরকার ছিল সেটি তাদের কাছে সাফিসিয়েন্ট মনে হয়নি। এজন্য আপনার ভিসাটা রিফিউজাল চলে এসছে। এজন্য আপনাকে যে জিনিসটি করতে হবে, পরবর্তীতে আপনি যখন অ্যাপ্লাই করবেন, রিঅ্যাপ্লিকেশন করবেন, আপনার ভয় পাওয়ার কিছুই নেই। আপনি আপনার এই ব্যাংক সলভেন্সিটা আরও রিচ করবেন, আপনি আপনার সলভেন্সিটা বাড়াবেন, আপনার অ্যাসেটগুলো এমনভাবে সাজাবেন যেন হচ্ছে ভিসা অফিসার দেখে মনে হয় যে এই লোকের যথেষ্ট পরিমাণ অ্যাসেটস অ্যান্ড ফান্ডস রয়েছে, সে আমাদের দেশে এসে ঘুরে থেকে এবং আবার তার দেশে ব্যাক করবেন। সেজন্য আপনার ওই পেপারসগুলো খুবই প্রপারলি সাজাতে হবে এবং ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সিটা অনেকটা বাড়িয়ে অ্যাপ্লাই করতে হবে। দ্বিতীয়ত যে কারণটির জন্য ভিসা রিজেকশন বর্তমান সময় হচ্ছে সেটি হচ্ছে ফ্যামিলি টাইজ। অ্যাকচুয়ালি ফ্যামিলি টাইজটা খুবই ইম্পর্টেন্ট কানাডা ভিসার ক্ষেত্রে, কারণ কানাডা ভিজিট ভিসার ক্ষেত্রে আপনি যখন ফ্যামিলি টাইজের ইম্পর্টেন্স দিয়ে অ্যাপ্লাই করবেন তখন আপনার ভিসা অ্যাকসেপ্টেন্স বেড়ে যায়। এখন দেখা যায় আপনি লাস্টবার আপনার রিফিউজাল এসেছে, আপনি অ্যাপ্লাই করেছিলেন আপনার পাঁচজন ফ্যামিলির মেম্বার, আপনার দেশে বাবা মা নেই এবং আপনার ওয়াইফেরও বাবা মা নেই, তারা সকলেই মৃত। সো সেক্ষেত্রে যে জিনিসটি হবে, ভিসা অফিসার যখন আপনার অ্যাপ্লিকেশনটি চেক করবেন তখন তিনি দেখবেন যে আপনার যথেষ্ট কোনো রিজন নেই দেশে ব্যাক করার জন্য, এজন্য আপনার ভিসাটা রিফিউজ হয়ে যাবে। সো সেক্ষেত্রে আপনি যখন আবার অ্যাপ্লাই করবেন তখন যে এই জিনিসটি মাথায় রাখতে পারেন যে আপনার ফ্যামিলি টাইসের যেন রিজেকশন না আসে, সেক্ষেত্রে আপনি পাঁচজনের বদলে দুজনকে রেখে যেতে পারেন বা পাঁচজনেই অ্যাপ্লাই করতে পারেন, অথবা আপনি ধরুন আপনি একা যাচ্ছেন, আপনার দেশে ওয়াইফ রয়েছে, সো তখন যে জিনিসটি হবে, ভিসা অফিসার দেখবেন আপনার দেশে ব্যাক করার জন্য যথেষ্ট রিজন রয়েছে এবং বাবা আপনি যদি আপনার বাবা মাকে রেখে দেন ফ্যামিলি নিয়ে যান, তখন যদি একটি ডিক্লারেশন পেপার আপনার প্যারেন্টস যদি সাবমিট করে, তখন যে জিনিসটি হয় যে ভিসা অফিসার দেখলো যে আপনার দেশে ব্যাক করার জন্য যথেষ্ট রিজন রয়েছে এবং তার কাছে এই পেপারগুলো স্যাটিসফ্যাক্টরি বলে মনে হবে। সো এগুলোর কারণেই বর্তমানে ভিসাগুলো আসলে রিজেকশন হয়ে যাচ্ছে ফ্যামিলি টাইজ এবং ফাইন্যান্সিয়াল এস্টাবলিশমেন্টের জন্য। সো আপনি যখন অ্যাপ্লাই করবেন তখন আপনার এই জিনিসটি মাথায় রাখতে হবে যে আমার এই দুটো কারণে যেন রিফিউজাল না আসে। সো আমি আমার ব্যাংক সলভেন্সিটা বাড়াবো, আমার অ্যাসেটগুলোকে এভাবে সাজাবো যেন সেটা একটা প্রপার ওয়েতে থাকে এবং আমি আমার ফ্যামিলি টাইজের ইনফরমেশনগুলো খুব সুন্দর করে গুছিয়ে সাবমিট করব। তাহলে আমাদের ভিসা রিফিউজালটা কম হওয়ার সম্ভাবনা থাকে। সো আজকের আলোচনা এইটুকুই মূলত। আপনাদের যত কনফিউশন ছিল রিফিউজালের নিয়ে, আশা করি কিছুটা হলেও দূর হয়েছে। সো ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।